একটা মেয়ে একটা ছেলেকে পটানোর জন্য বা একটা মেয়ে একটা ছেলেকে সেট করার জন্য নিজের জন্য কিভাবে একটা মেয়ে একটা ছেলেকে পটায়, অ্যাকচুয়ালি আজকের এই ভিডিওতে আমি জানাবো কিভাবে মেয়েরা ছেলেদেরকে সেট করে ফেলে। ওয়াও, this is amazing. যদি কোনো মেয়ে আপনাকে সেট করে ফেলে, তাই না বন্ধুরা, দারুণ মজা হবে কিন্তু তখন। তো আজকের এই ভিডিওতে আমি সেটাই বলবো যে কীভাবে মেয়েরা ছেলেদেরকে সেট করে। আজকে ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমি আছি আজকের দিন আপনাদের সঙ্গে আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Love Doctor. আর লাভ ডক্টর কিন্তু এই ধরনের ভিডিও আমি সবসময় নিয়ে এসে থাকি। তো চলো বন্ধুরা, let's go for শুরু করি আজকের ভিডিওটি, দারুণ হবে কিন্তু। দেখো, আমি আপনাদের সামনে বলতে চাই, যদি কোনো মেয়েকে আপনি দেখেন যে আপনাকে সেই মেয়েটা প্রতিদিন কপি করছে, কপি মানে আমি এটা বোঝাতে চাচ্ছি যে ধরুন কোনো মেয়ে, একটা মেয়ে আপনাকে দেখছে, কোনো মেয়ে আপনাকে আপনি দেখছেন যে প্রতিদিন একটা মেয়ে আপনাকে দেখছে, যে কেন দেখছে আপনি বুঝতে পারছেন না, বাট সে প্রতিদিন দেখছে, তার মানে কি জানো, সেই মেয়েটা আপনাকে সেট করার চিন্তা করছে। অ্যাকচুয়ালি মেয়েরা সেইভাবে ছেলেদের দিকে দেখে না। যদি দেখে কোনো সময় একটা মেয়ে একটা ছেলেকে দেখে, তাহলে আপনি বুঝে নিও যে এই জায়গাটায় কিন্তু মেয়েটা আপনাকে কিন্তু লাইক করতে পারে, সেই কারণে কিন্তু আপনাকে দেখছে। তো যদি আপনার সঙ্গে লাইন মারার চিন্তা ভাবনা করে তাহলে কিন্তু আপনাকে দেখবে। দ্বিতীয় কথা, আপনি যদি কোনো মেয়েকে দেখেন আপনার সম্বন্ধে খোঁজ খবর নিচ্ছে, ইয়েস, আপনার সম্বন্ধে খোঁজ খবর নিচ্ছে, আপনি কোথায় কী করছেন না করছেন সেগুলো খোঁজ খবর নিচ্ছে, আপনার রুটিনগুলো সে ফলো করছে, আপনি প্রতিদিন এসে কী করেন, ধরুন আপনি কোচিংয়ে আছেন বা আপনার সাথে দেখা হলে আপনি যেটা করেন সেই মেয়েটা সেটা ফলো করছে এবং আপনাকে দেখার সঙ্গে সঙ্গে চোখটা ঘুরিয়ে নিয়ে একটু হালকা মিসকি হাসি দিয়ে দিচ্ছে, তো তখন কিন্তু মেয়ে ভেবে নেবেন যে মেয়েটা কিন্তু আপনার সঙ্গে সেট হওয়ার জন্য রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে এরকম ধরনের কিন্তু দারুণ দারুণ কিছু ব্যাপার আছে। তো আমি আপনাদেরকে বলতে চাই বন্ধুরা, যে আপনার যে গার্লফ্রেন্ড, মানে যে আপনাকে পটানোর চিন্তা করছে, সেই মেয়েটা কিন্তু আপনার জন্য কিন্তু সব কিছু করতে পারে। মেয়েরা যখন আপনাকে একটা ছেলেকে ভালোবাসতে যায় তখন কিন্তু সেই মেয়েটা কিন্তু আপনাকে সম্বন্ধে জেনে নেবে যে আপনি ছেলেটা কেমন, ভালো না খারাপ, আপনার চরিত্র কেমন, এটা কিন্তু জানবে। আমরা ছেলেরা জানি না যে মেয়ে যেমন হোক না ভাই, মেয়ে হলেই হবে, সেক্স তো করতে পারবো এরকম ভাবি। বাট ছেলে মেয়েরা কিন্তু আপনার সম্বন্ধে খোঁজ খবর নেবে। যখন দেখবেন যে কোনো মেয়ে আপনার দিকে একটু তাকা আসছে বা আপনার দিকে একটু সেট করার চিন্তা করছে, তখন কিন্তু একটু আপনাকে ভদ্র চলতে হবে, ঠিক আছে? তাহলে দেখতে পারবেন মেয়েগুলো আপনাকে পটে যাবে। আর সেই সময় অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলবেন, অন্য অন্য মেয়ের সঙ্গে কথা বলবেন, আনন্দ করবেন, অনেক খুশি আনন্দ করবেন, বাট গোপন কথা বলবেন না, মানে সামনাসামনি কথা বলবেন, ফ্লার্ট করবেন। মেয়েটা দেখবেন না প্রচণ্ড রেগে যাবে এবং আপনার দিকে কিন্তু রেগে রেগে কথা বলবে। বাট আপনি তার সঙ্গেও যদি কথা বলার সময় থাকে কথা বলবেন, তার সঙ্গেও হালকা হালকা ইয়ার্কিটা মারবা, তো দেখবা সে তখন বলবে যে তুমি এই মেয়েদের সাথে কথা বলবে না, তখন বুঝে নিও যে এই মেয়েটা তোমাকে সেট করার জন্য পাগল হয়ে রয়েছে। তো চলো আজকে যে মিউজিকটা বাজাচ্ছিল নীলে নীলে আম্বার সে গানটা শুনে আসি। যদি আপনার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।